Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন সকাল 6টা বাজে আর আমি ওপরের ঘরটা পরিষ্কার করে ছেলেকে ওপরে শুয়ে দিয়ে এসেছি, দিয়ে আমি নিচের বিছানাটাকে তুলে নিচ্ছি। আজকে ওপরের ঘরটা পরিষ্কার করেছি আগে, কিন্তু সেটা দেখানো হয়নি। তো আগে বলতে আমি নিচের ঘর, বারান্দা, রক, উঠোন যা ছিল সব পরিষ্কার করে নিয়েছিলাম, শুধু বিছানাটাই তোলা হয়নি। আর ওপরের ঘর, বারান্দা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে, খাট বিছানা সব পরিষ্কার করে আমি ছেলেকে ওপরে শুয়ে দিয়ে এসেছি। আর এসে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। তো আজকে আমার ওপরের ভিডিওটাকে শ্যুট করা হয়নি আর নিচের ভিডিওটাকে শ্যুট করেছি, কারণ আমি আজকে স্ট্যান্ডটাকে উপরে নিয়ে যাইনি, নিচেই ছিল, তার ফলে আর ওপরের ভিডিওটা শ্যুট করা হয়নি, আমি নিচেরটাই করেছি। তো আমার খাটের বিছানাটা প্রায় আমার রেডি হয়ে গেছে, আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর ছেলেকে ওপরে শুয়ে নিচের বিছানাটাও একবারে যদি আমি ঝেড়ে কমপ্লিট করে নিই গুছিয়ে, তাহলে আমার পরে আর চাপ থাকে না। আর তা নয় তো ছেলে উঠে পড়লে ওকে খাওয়াতে গিয়ে তারপর বিছানা তোলাটা একটা চাপ হয়ে যায়, তারপর আবার ওকে পড়ানো। তো এই জন্যেই আগে আমি ও যদি ঘুমিয়ে থাকে সেই অবস্থায় আমি বিছানাটাকে তুলে ফেলি, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকে। তো আমি বিছানাটা তোলা কমপ্লিট করে নিয়েছি, দিয়ে আমি একটু করে জিনিসগুলো মুছে নিচ্ছি, আলমারিগুলো আর তাকগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। রোজই ঠিক করি, তবুও যে তাকটা বিছানার কাছে আছে সেটাতে ছেলে এটা ওটা টানাটানি করে, ফলে সব গন্ডগোল হয়ে যায়। তো আমি স্নান সেরে নিয়েছি, দিয়ে আমি সকালের খাবার টাবার খেয়ে সবাইকে খাবার খাইয়ে দিয়ে এখন আমি রান্নার কাজে চলে এসেছি। তো আজকে আমি করছি এক মোচার ঘন্ট, আর এরপরে ভেন্ডি ভাজবো, তারপরে পটল ভাজবো, তারপর আলুর একটুখানি দম করে নেবো। তো আমার মোচার ঘন্টটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি ভেন্ডি ভাজবো। তো আজকে আমি একটু একটু করে ভিডিওগুলোকে শ্যুট করেছি, সারাদিন আমি কি করলাম প্রায় পুরো ডিটেলে দিলে সেটা দেখানো সম্ভব হয় না। তো ওই জন্যই একটু একটু করে সব আমি দিয়েছি। তো আমি সকালে বাসি কাজ কর্ম সেরে স্নান সেরে আমি চলে এসেছি রান্নার কাজে। আর আজকে আমি পুজো করিনি, ঠাকুর প্রণাম করে, ঠাকুর নিত্যদিন যেরকম পরিষ্কার করি সেরকম করেই চলে এসেছি প্রণাম করে। দিয়ে রান্না আমি সকালে নিচে এসে আমি ছেলেকে খাইয়ে দিয়ে আমরা নিজেরা খেয়ে তারপর রান্না চাপিয়েছি। তো এদিকে আমি এখন ভেন্ডি চাপিয়ে দিলাম, আর একটু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো আমার শ্বশুরবাড়ির লোকেরা ভেন্ডি ভাজা খেতে অতটাও পছন্দ করে না, এরা ভেন্ডি চচ্চড়ি খেতে বেশি পছন্দ করে। কিন্তু সে ছেলে যেহেতু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খাবে না বা আমি ওকে খাওয়াই না, তার ফলে ভেন্ডিটাকে আমি ভেজে নিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে। আর পেঁয়াজ দিয়ে ভাজা করলে সবাই একটু করে পছন্দ করে, তো তাই ভেন্ডিটা পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটা গতকালের ভিডিও, তো আমি ভিডিওটাকে এডিট করতে পারিনি, কারণ গতকাল জন্মাষ্টমী ছিল বলে আমার আর ভিডিওটা এডিট করা হয়নি। তো আমি ভিডিও একদিন পর পর আমি আপলোড করি, তো আমার একদিন পর পর আর আপলোড হলো না, এটা প্রায় দুদিন পর আমি আপলোড করছি। তো জানি না তোমাদের কেমন লাগবে বা লাগে, আর হয়তো ভিডিওগুলো খুব স্পিড হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা আমাকে জানিও, যদি স্পিড হয়ে থাকে তাহলে আরও কম স্পিড দিয়ে আমি এডিট করব। তো আমি এখানে ভেন্ডিটাকে ভেজে নিলাম, তো ভেন্ডি ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর তারপর এখানে একটু পটল ভেজে নেব, যেহেতু আজকে বর বাজার যায়নি, তো বাড়িতে যা ছিল তাই আমি করেছি। তো পটলটাকে একটু ভেজে নিলাম, তাই একটু একটু করে একটু পটল ভাজা, একটু ভেন্ডি ভাজা সব কিছু দিয়ে মানে একটু একটু করে করছি। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা প্লিজ একটা লাইক দিও, যাতে করে আমার পরবর্তী ভিডিও বানাতে আমি আরও উৎসাহী হই। আমার ভালো লাগে যে তোমরা আমাকে লাইক করছো, তাহলে বুঝবো যে আমার ভিডিও ভালো লাগে, তো আমি আরও মোটিভেট হব ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো ভালোবেসে। আর আমার পটল ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে। তো আমি সারা দিনের টুকিটাকি মানে যা কাজকর্ম করি তার মধ্যে টুকিটাকি কিছু কাজকর্মে আমি দেখানোর চেষ্টা করলাম তোমাদের। আর ডিটেলে সবটা যদি আমি দেখাতাম তাহলে একটাই ভিডিও, আমার একদিনের ভিডিও হয়তো দুদিন লাগতো বা 3 দিন লাগতো সেটা পার্ট পার্ট করে দিয়ে কিন্তু দিতে, নাহলে একদিনে দিলে সেটা অনেকটা বড় হবে, কেউ দেখতে যাবে না বা এত ধৈর্য কারো থাকবে না। তাই কিছু কিছু টাইম আমি যেগুলো যেগুলো শ্যুট করেছি সেগুলো সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমি সকালের বাসি কাজকর্মটা যেমন দেখাইনি, ওপরের ঘর গোছানোটা দেখাইনি, শুধু নিচের খাটের বিছানা গোছানোটা দেখিয়েছি। তারপরে আমি স্নান করতে চলে গেছি। তারপরে স্নান সেরে এসে আমি ঠাকুরের জায়গা পরিষ্কার করি রোজ, আর একটুখানি লক্ষ্মীর ঘটে ফুল জল দিই আর প্রণাম করে চলে আসি, সেটা দেখানো হয়নি। আর সকালবেলা এসে খাবার খেয়েছি, সেগুলোও দেখানো হয়নি, কারণ পুরোটা যদি আমি ডিটেলে দিই, আবার হোক বলছি যে পুরোটা ডিটেলে দিলে অনেকটাই বড় হয়ে যাবে, তার ফলে ওগুলো আমার, তার ফলে আমি সবগুলো শ্যুট করিনি। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি এই কটা রান্না করার পর বাসন যেগুলো থাকে না, প্রায় অনেকটাই বাসন হয় আমার, তবুও আমি রান্নার ফাঁকে ফাঁকে এক দুটো করে বাসন আমি মেজে মেজে তুলে নিই। তো যেটা আছে প্রেসার কুকার আছে আর কড়াইটাও আছে, সেগুলোকে আমি মেজে নিচ্ছি। তো মেজে নিয়েই তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, দিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে আবার দিয়ে সব পরিষ্কার করে তারপর আবার ছেলেকে স্নান করাতে চলে যাব। দিয়ে স্নান সেরে চলে এসেছি, দিয়ে ভাত বেড়ে দিয়েছি ওদেরকে, দিয়ে ওরা ভাত খাবে, ওদেরকে খাইয়ে টাইয়ে আমার আরও কাজ থাকে সেগুলোকে করব। ছেলেও পেঁয়াজ খাবে বলে ছোট্ট মতো একটা পেঁয়াজ দেওয়া হলো। দিয়ে ভাত খাইয়ে টাইয়ে ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো হচ্ছে পাশে বড় ঘুমোচ্ছে, আর এদিকে আমি ঘর দোর টিপটাপ করে আবার এক রাউন্ড পরিষ্কার করে নিয়েছি, আমাদেরকে দেখিয়ে দিলাম। একবারে আমার বিকেলের কাজ সারা হয়ে যায়, আর আমি ঝাড় ঝাঁটা দিই না। তো বারান্দাটাও আমি একবারে সব পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এখন আমি ওপরে চলে যাব। দেখো আমি সব পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ওপরে চলে এসেছি। দিয়ে আমার উপরে এসে প্রচুর কাপড়, যেখানে আমি আমার কাপড় এখন যে কাচবো সে কাপড়টা কেচে যে মেলবো তার জায়গা নেই, কারণ এত বৃষ্টি তুমুল বেগে কয়েকদিন ধরে যে একটা জামা কাপড় শুকোতে প্রায় 3-4 দিন টাইম লাগছে। তো যেগুলো আধ শুকনো কাপড় সেগুলোই মোটামুটি একটুখানি ইস্ত্রি করে নিয়ে আমি জায়গা ফাঁকা করছিলাম, যাতে করে আবার আমি নাইটিটা কাচবো, তো কেচে সেটাকে মেলবো।
তো ওই জন্যই আমি এগুলো একটু করে ইস্ত্রি করে নিচ্ছি, দিয়ে সেগুলো তুলে দেবো। দিয়ে আমি কাপড় কেচে আমি চলে তো কাপড় কেচে মেলে আমি চলে এসেছি। দিয়ে ছেলের কাছে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। দিয়ে সন্ধে লেগে গেছে। এখন ছেলেকে একটু বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা একটু টিফিন করিয়ে দিয়ে এখন একটু পড়াতে বসেছি। বেশ, এখন ঘড়িতে 7টা বাজে। তো আমি এই তো আজকের আমার সব সকাল 6টা থেকে 7টা অবধি যা যা করলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।